হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো যেটা বলার ছিল, এই শালিক পাখি দুটো আমি নিয়ে এসেছি, তো এদেরকে আমি ছাদে ঘর করছি, তোমাদের ভিডিওতে দেখেছি, ওই ঘরে শিফট করে দেবো, আপাতত এখানে রাখছি। তো এদেরকে কালকে ভাত খেতে দিয়েছিলাম, এবার আজকে থেকে ওদের খাবারের রুটিন কিছু চেঞ্জ করবো। তো আপাতত আমার ঘরে ছাতু ছিল, তো ছাতুগুলো ওদের খাওয়ানোর চেষ্টা করছি, খাই কি দেখা যাক। এবার ক্যামেরার কাছে নিয়ে এসো, এদেরকে ছাতু কীভাবে মাখাতে হয় দেখো, তোমরা দেখে নাও, তোমরা পারো, তারপরে আমি তোমাদেরকে একটু দেখাই, না দেখালে হয় না, তাই না? দেখো একটু ছাতু নিয়ে নিলে, তারপরে একটু জল নিয়ে, বেশি বেশি পাতলা করলে খেতে পারবে না, একটু শক্ত শক্ত রাখতে হবে, যেন ওরা গালে তুলে নিতে পারে কামড়ে। মোটামুটি হয়ে গেছে, দেখো ভালো করে দেখো, দেখা যাচ্ছে? এবার দেখা যাক কি হয়। এদের মধ্যে দুটো গম দিয়েছিলাম, তাও খাচ্ছিল না। আর এদেরকে ছাদে ছোট খাঁচা দুটো পাখি তো, দুটো ছোট ছোট করছে, আর যেহেতু নতুন আনা, তো এদেরকে আমি ভাবছি কিনা আমি ওপরে শিফট করে দেবো। তো ওপরে ঘর রেডি না করলে শিফট করতে পারছি না। আর তোমাদের শালিক পাখি তোমরা কি খাওয়াও আমাকে একটু কমেন্ট করো। এই দেখো ছাতু তেমন সেন্ট নেই, যেহেতু অনেকদিন একটু বাড়ি আনা ছিল, একটু সেন্টটা নষ্ট হয়ে গেছে। এই দেখো ওরা কীভাবে খায় দেখা যাক। এখনো ভয় কমেনি ওদের মধ্যে, একটা ভয় কাজ করছে, যেহেতু নতুন লোক সব। চলে এসো, চলে এসো, তোর ফোনটা নাও। হ্যাঁ না, এটা সরিয়ে দিকে দেখা যাক, আমরা একটু দূরে যাই, ওরা খায় কিনা দেখা যাক, একটু দূরে যাই। ওরা খুব ক্ষুধা পেয়েছে, অনেক সময় ধরে খাওয়ার জন্য এ করছে। দেখো কীভাবে খাচ্ছে, দেখো ছাতু কপ কপ করে খাচ্ছে। দেখো এই ছাতুটা আছে যেটা আমরা খাই সকালে, সবাই মানুষরা যেটা খায় ওই ছাতুটাই। ছাতু দাও কীভাবে খাচ্ছে দেখো। এদেরকে আরও কিছু খাওয়ানোর চেষ্টা করবো, সবে নতুন নতুন এনেছি বলে এখন যেটা ওরা সহজে খেতে চায় সেটা নিয়ে করছি। এরপরে কিছু মিক্স খাবার খাওয়াবো ওদেরকে। তো ঘরে না নিয়ে গেলে অসুবিধা হয়ে যাচ্ছে, শর্ট জায়গার মধ্যে ওরা খুব একটু চঞ্চল ভাব হয়ে আছে। কীভাবে খাচ্ছে দেখো। আর তোমাদের শালিক পাখি যার যার কাছে আছে কী খায় একটু কমেন্ট করো, ঠিক আছে? তাহলে খাওয়ানোর চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ওরা খেয়ে নিক, আর খাওয়ার সময় ডিস্টার্ব করবো না। তো সবাই ভালো থেকো, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। চলো বাই বাই।